আসসালামু আলাইকুম লিডার।
হ্যাঁ, এখন তোমার কাছে যে আমি করলে তোমার পরে ফোনটা দিতে কত টাকা চাইছে?
আমার কাছ থেকে 50,000 টাকা চাইছে, সে বলছে 50,000 টাকা দিস.
হ্যাঁ,
আমি একটা, আমার কাছ থেকে 50,000 টাকা চাইছে টিপু ভাই, যে একটা ল্যাপটপ কিনবো।
50,000 টাকা চাইছে তোমার কাছে 50 চাইছে না?
জি জি জি।
তা তুমি দাও নাই?
না, আমি টাকাটা তাকে দেই নাই।
তা দিলে না কেন?
আমি টাকাটা দিব কি না, আমি এত বছর ধরে আমি রাজনীতি,
তা চাইছে, চাইছে তো দিতা, দিয়ে আমার কইতা
টাকাটা দেই নাই। আমি এত বছর যাবত রাজনীতি করি, আমি 50,000 টাকা তাতে পথ কিনবো?
না না, তুমি শোনো, তুমি 50,000 টাকা যদি তোমার কাছে চায়, তুমি ফুল টাইম ওয়ার্কার না?
জি জি জি
তুমি কি পুরা রাজনীতি করো না?
জি জি জি।
তো তোমার কাছে 50,000 টাকা চাইবো কি লিগা?
আমি তাকে এটাই বলছি, আপনি আমার কাছ থেকে কেন 50,000 টাকা চাইলেন ভাই? তো তোর বাতিজির জন্য একটা ল্যাপটপ কিনবো।
শোনো, তোমার আমি কথা বলি, তোমার আমি একটা কথা বলি, শোনো, এই সমস্ত কথাবার্তা কোথাও বইলো না, মানুষের মানিজ্য তেমনি নষ্ট করো না, বুঝছো?
জি জি। উনি আমার কাছ থেকে চাইছে লিডার।
রাজনীতি করলে ধর না, তোমার কি 50,000 টাকা দেওয়ার মতন অ্যাবিলিটি আছে?
কেন থাকবে না? কেন
হ্যাঁ, পলিটিক্যাল তুমি সারাক্ষণ পলিটিক্স করো, কি লিগা তুমি দিবা?
থাকবে না? কেন না এবিলিটি থাকবে না কেন? আমার বাড়িটার দাম হচ্ছে 2 কোটি টাকা, আমি ব্যবসা করি, আমি ইয়ানমার্চের একজন মেম্বার।
হ্যাঁ, তুমি দিবা কেন মিয়া? তুমি ফুল টাইম রাজনীতি করো, তুমি দিবা কেন সেটা কর।
সেটাই তো আমার কথা, তো আমি ওনাকে দিব কেন? ফুল টাইম আমি রাজপথে আছি, ফুল টাইম, অল টাইম।
হ্যাঁ, তুমি
আমি অল টাইম রাজনীতি করতেছি, রাজপথে আছি আমি।
হ্যাঁ, তা তুমি টাকা দিবা কেন?
সে আমার কাছে চাইছে, আমার কাছে চাইলো কেন সে আমাকে?
তো তোমার কাছে ও চাইবো কেন?
আমি তো এটাই তো আমি আপনার কাছে, সেটাই তো আমি আপনাকে বললাম, উনি আমার কাছে দাবি করছে 50,000 টাকা দিবি, তখন আমি থানা কমিটি দিয়ে দিব।
তাই জিগাও, তুমি ডাকো যে টাকা চাইলেন কেন, মুখোমুখি করো, তুমি মুখোমুখি করো, তুমি তুমি ওরে মুখোমুখি করো, বুঝছো?
আমি কিভাবে তাকে মুখোমুখি করবো? আপনি বলেন কিভাবে কিভাবে কি করবো আপনি বলেন, আপনি আমাকে বলেন, আমি ওইভাবে করবো।
তুমি তুমি দাও কমপ্লেন লেখে লিখিত দাও।
আমি লিখিত দিব আপনার এখানে।
হ্যাঁ, লিখিত দাও, তাহলে টাকা আনবো,
জি জি জি
তোমার ডাকবো, আরও ডাকবো, তুমি কমপ্লেনটা দাও,
জি জি লিডার।
ঠিক আছে? তুমি এটা কারোর কাছে বলা বললি কাউকে কোনো দরকার নাই, তুমি কমপ্লেনটা লিখিত দাও, আমি ওরে ডাকে, তুমি লিখিত দাও, তারপরে আমি ওরে ডাকাবো,
জি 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 জি
ঠিক আছে?
জি লিডার।
এটা কারো লোকের কোনো কথা দিব না, এতে মানুষের জাত কুলমান কিছু থাকে না।
জি লিডার। জি লিডার। আমি দীর্ঘদিন যাবত রাজনীতি করতেছি লিডার। আমাকে আমার নামে মামলা আছে, আমাকে পুলিশ খুব নির্যাতন করছে লিডার।
তুমি বাল ফলে লেখাপড়া করছো, তুমি তুমি এটা দিয়া আমার কাছে তুমি কমপ্লেনটা পাঠাও, ঠিক আছে?
আমি আপনার হোয়াটসঅ্যাপে কিন্তু আমি অনেক কিছু দিছি লিডার।
তুমি আমার কমপ্লেনটা দাও, কমপ্লেনটা দিলে আমি টিপুকে ডাকবো, কমপ্লেন দিলে আমি টিপুকে ডাকবো।
জি জি
তুমি কমপ্লেন দাও আমাকে, এর আগে কারো কথা বলবো না, তুমি বাল না, তুমি কারো লগে কথা দেবে না, ঠিক আছে?
জি লিডার। জি লিডার। জি।
মানুষের।